সম্পৃক্ত সুধীজন, সামাজিক যোগাযোগের সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা যারা আমার ভিডিওটা দেখছেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি বিষয় নিয়ে কথা বলছেন আপনি?
আমি কি নিয়ে কথা বলছি?
জি জি,
প্লিজ প্লিজ এখানে দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান,
বলেন বলেন, সমস্যা কি বিষয় নিয়ে?
কথা শুনেন।
ও ঠিক আছে।
সম্পৃক্ত সুধীজন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ফেসবুক আপলোড করে যাচ্ছেন, আপনাদের জন্য একটা দারুণ সুখবর আসছে। দারুণ সুখবর 2025-এ 1 জানুয়ারিতে দারুণ একটা সুখবর আসছে। তার মানে হচ্ছে স্টার সেট যারা আসছেন, স্টার থেকে যারা ইনকাম করে যাচ্ছেন তারা তো ইনকাম করতে পারছেনই, আর যাদের add ons, reels, instream ad and subscription যেগুলো ছিল, যেসব ক্যাটাগরিগুলো ছিল, সেটাকে টোটালটা একটার মধ্যে এসে ক্রিয়েটার মনিটাইজেশন করতে যাচ্ছে 1 জানুয়ারি 2025-এ।
আচ্ছা, বিষয় হচ্ছে কথাটা শুনলাম, ভালো লাগলো অনেক।
বলেন বলেন
আমি কিন্তু অনেক কম বুঝি, কিছু মাইন্ড করবেন না তো ভাই?
না, বলেন বলেন।
এই যে ওয়াচ টাইমটা 60,000 মিনিটস ওয়াচ টাইম, এটা কি হবে তাহলে?
এটা থাকছে না আর।
তাহলে যারা ফেসবুক ধরেন নতুন একটা আইডি খুলেছে, যদি ফেসবুক ক্রিয়েটার মনিটেশন দেয় তাকে, তার কি 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে না?
ও আচ্ছা, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে এই প্রশ্নটা কথা বলতে গেছিলাম আমি, যে প্রশ্নটা 60,000 ওয়াচ টাইম আপনার প্রয়োজন নেই, আপনার এখন দরকার ইউনিক ভিডিও, ইউনিক ভিডিও দরকার।
লাগবে না? এত সহজ?
ইউনিক বোঝেন?
বাহ, জি,
ইউনিক বোঝেন? ইউনিক ভিডিও হবে। যে কোনো দেখেন, এটা প্রাকৃতিক, এই জায়গাটা দেখছেন, একটা প্রাকৃতিক জায়গা।
সুন্দর একটা ভিডিও যেটা। অবশ্যই, কেন বলবো না ফেসবুক।
আমি বলি এই প্রাকৃতিক জায়গার মধ্যে একটা ইউনিক টাইপের ভিডিও করতে হবে, ইউনিক টাইপের ভিডিও করতে হবে এবং ম্যাট্রিক্স রাখতে হবে। ম্যাট্রিক্স অর্থাৎ ছন্দটা, আপনি ভিডিওটা করছেন, ছন্দটা মিল করে নিয়ে আপনি ভিডিওটা ধারণ করবেন। যদি করেন তা আশা করি আপনি সফলতা অর্জন করবেন, সামনে এগিয়ে যাবেন। তো এই বিষয় নিয়ে কথা বলছিলাম।
আরো বিষয় আছে আমার, উত্তর দেন যদি আপনার কোনো সমস্যা না হয়।
বলেন বলেন।
অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমরা ভিডিও করে থাকি, আমাদের প্রফেশনাল যাদের আইডি আছে, তে অনেকের আইডিতে অ্যাড দেখা যায়, এই অ্যাডটা কি কারণে আসে আমার একটু বলবেন?
ও, একটা খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। 2000 আমাদের এই সদ্য 3 মাস আগেই যেটা 60,000 ওয়াচ টাইমে একটা ইনস্ট্রিম অ্যাড ছিল, সেটাকে এখন যেহেতু অনেকে সিস্টেমটা পূর্ণ করতে পারছে না, এর জন্য অ্যাড অনস ভিডিও একটা মনিটাইজেশন চালু হয়েছে, একটা বটন চালু হয়েছে।
জি
এই বটনটা যদি কারো যদি সেই মনিটাইজেশনটা পেয়ে থাকে, তো সেই যদি তার লং ভিডিও হয়, 3 মিনিট প্লাস ভিডিও হয়, সেই ভিডিওতে অ্যাড দেবে।
জি,
আপনার অ্যাড দেওয়ার মাধ্যমে কি হবে, সেই প্রত্যেকটা অ্যাডের থেকে সে ইনকাম আর্নিংটা তার চালু আছে।
অ্যাড থেকে ইনকাম হবে।
হ্যাঁ, চালু আছে অলরেডি, যদি অ্যাড এসে থাকে।
তাহলে এই বিষয়টা তো অনেকে জানে না যে।
আচ্ছা, আমি বলি চালু আছে, কিন্তু এটা আপনাকে এখন শো করবে না। যখন আপনি ক্রিয়েটর মনিটাইজেশন সম্পূর্ণ পাবেন, তখন আপনি কিন্তু এই টাকাটার পারিশ্রমিকটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে এই অ্যাডটাতে ফেসবুক দেয়, এটা কি ফেসবুক দেবে না আমাকে আনতে হবে এটা?
ফেসবুক ঠকাবে না আপনাকে। না না, এটা তিনটা ক্যাটাগরি আছে, আপনি কোন ধরনের অ্যাড নেবেন ওই প্রফেশনাল যারা কাজ করে তাদের কাছ থেকে সেট আপ করে নিতে হবে।
জি
আরেকটা বিষয় নিয়ে কথা বলি, আপনি একটু শুনেন, একটা গুরুত্বপূর্ণ বিষয়, যাদের আইডি হ্যাক হয়ে যায়, রেস্ট্রিক্টেড হয়ে যায়, কোনো কারণে সমস্যা হয়ে যায়, আপনারা আপনাদের ন্যাশনাল আইডি দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন, বাংলাদেশ ভেরিফাই করে নেবেন ন্যাশনাল আইডি দিয়ে।
হ্যাঁ,
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আপনাদের ন্যাশনাল আইডি দিয়ে, যাদের ন্যাশনাল আইডি আছে তা আপনারা ভেরিফাইড করে নেবেন এবং অথেন্টিক করে নেবেন। যদিও আপনার ফেসবুকটা কোনো কারণে রেস্ট্রিক্টেড হয়ে যায়, একটা ভিডিও ফলস হয়ে যায়, একটা ভিডিও প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনারা আইডিটা রিকভারি করতে পারবেন খুব সহজেই। এজন্য যত দ্রুত পারেন, আমরা যারা কাজ করছি সামাজিক যোগাযোগের মাধ্যম দিয়ে, তারা সকলেই আমাদের যার যার আইডিটা সুন্দর করে পরিষ্কার করে জাতীয় পরিচয় পত্র দিয়ে আমরা দ্রুত, যত দ্রুত সম্ভব আমরা এটাকে কি করে ফেলবো, এটা রেস্ট্রিক্টেড আপনার থেকে এবং হ্যাক থেকে বাঁচার জন্য আমরা ভেরিফাই করে বলবো বাংলাদেশ ভেরিফাই। বুঝতে পারছেন যারা
না এই বিষয়টা আমি বলি, এটা আমি করছি ভাই, আমার এক বড় ভাই আছে, সে আমার করে দিয়েছে।
করেছেন
অথেন্টিক না কি বলবে এটাকে?
অথেন্টিক, হ্যাঁ অথেন্টিক বাংলাদেশ ভেরিফাইড, হ্যাঁ
অথেন্টিক। আমার ভোটার আইডি কার্ড দিয়ে অথেন্টিক করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওটা তো অনেক কষ্টের একটা কাজ, সবাই তো পারে না ওটা।
যেটা না পারে প্রফেশনাল যারা কাজ করে তাদের কাছে গিয়ে করতে হবে, না জানে না তাদের জানতে হবে, জানাতে হবে, আমাদের ভিডিওর মাধ্যমে তারা জানতে পারে।
তবে এই বিষয়ে অনেকে জানে না।
যারা প্রফেশনাল কাজ করে তাদের কাছে।
আচ্ছা ভাই, যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। আপনার বাসা?
আমার বাড়ি ভাই, আমার বাড়ি হচ্ছে এই সুবলপুরের একটা সাইডে আর কি।
আচ্ছা, বিষয় আছে, দোয়া করেন ভাই, আমি ফেসবুকে কাজ করি।
হ্যাঁ ঠিক আছে, আপনি কি ফেসবুকে কাজ করেন? নাম কি ফেসবুক আইডি?
হ্যাঁ হ্যাঁ, MD Jamal Uddin.
MD Jamaluddin. আচ্ছা, আপনাকে আমি দেখবো আপনার ফলোটা।
আমার দেখবেন খেজুর গাছে একটা ইয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত কথা ছিল, সকলে ভালো থাকবেন। তবে আপনাদের কাছে লাস্ট একটা কথা বলে যায়, যে কথাটা আমি সম্পূর্ণ বলে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা কেউ ইউনিক ভিডিও ছাড়া কোনো ভিডিও ছাড়বেন না, এবং আপনারা কি করবেন, সব থেকে আপনারা কোনো ফিল্টার ব্যবহার করবেন না, সাইড থেকে কোনো মিউজিক নেবেন না, আপনারা সাইড থেকে কোনো মিউজিক নেবেন না, এবং শর্ত মেনে চলবেন। শর্ত কি ফেসবুকে শর্ত কি, আজকে শর্তটা শোনেন, 15 সেকেন্ডের নিচে কোনো ভিডিও আপলোড দেবেন না, না 14 সেকেন্ডও চলবে না আপনার ভিডিও। 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড মানে 1 মিনিট 30 সেকেন্ডের উপরে রিলসের ভিডিও দেবেন না। আর যদি আপনার অ্যাড অনস ভিডিও থেকে আপনার অ্যাড আনতে হয়, তাহলে আপনাকে 3 মিনিট প্লাস ভিডিও ছাড়বেন এবং ম্যাট্রিক্স অনুযায়ী কাজ করবেন, যেটা আপনার বেস্ট প্র্যাকটিসে দেখবেন আপনার 9টা ক্যাটাগরি আছে, 9টা ক্যাটাগরি সঠিক সময় সঠিক যে ভিডিওটা ধারণ করবেন সেই ভিডিও রিলেটেড ক্যাপশন লিখবেন এবং হ্যাশট্যাগ দিবেন। শুভকামনা সকলের জন্য, অনেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।